আশা করি তোমরা একটি সংজ্ঞা দিয়ে, তাহলে এখানে আমরা পাঁচটি সংজ্ঞা, মানে টোটাল ছয়টি সংজ্ঞা পেয়ে গেলাম। তাহলে তুমি কি আজকের এই লেকচারের নামটা দিতে পারো না 1:6? কি দিবা? 1:6, মানে 1:6। অর্থাৎ একটি ক্লাসে অধ্যায় 6-এর অনেকগুলো সংজ্ঞা যদি জানতে চাও, এই লেকচারটা তোমাকে অবশ্যই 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 ফলো করতে হবে। আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের প্লেলিস্টের 2 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো my dear students, আজকে আমরা ষষ্ঠ যে অধ্যায়টা আছে, 6 নম্বর অধ্যায়, সেখান থেকে আমাদের কি কি টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মোলার আয়তন, অর্থাৎ গ্যাসের মোলার আয়তন কি, পদার্থের মোলার আয়তন কি, এবং মোলার আয়তন নিয়ে আমাদের কি কি কনসেপ্ট আছে সেই বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো। আশা করি পুরো লেকচারটা তোমরা মনোযোগ সহকারে দেখবা, তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে ইনশাআল্লাহ। My dear students, তোমরা এখানে দেখতে পাচ্ছ মোলার আয়তন কি, মোলার আয়তন কি। ওকে, সো মোলার আয়তন হচ্ছে, যদি আমি এভাবে বলি, লুক অ্যাট মোলার আয়তন, হ্যাঁ মোলার আয়তন নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে এক মোল পরিমাণ পদার্থের, এক মোল, এটা কিন্তু মনে রাখতে হবে, এক মোল পরিমাণ পদার্থের আয়তনকে গ্যাসটির কি বলা হয়? মোলার আয়তন বলা হয়। বুঝো, এখানে দুইটা পয়েন্ট আছে বাচ্চারা। এখন বলে স্যার কি সে পয়েন্ট? লুক অ্যাট পয়েন্টগুলো হচ্ছে, যদি আমি তোমাকে এক নম্বরে বলি, এক নম্বর পয়েন্ট হচ্ছে যে মোলার আয়তন হচ্ছে টাইপস অফ টু, কটা? দুইটা টাইপ আছে। একটা হচ্ছে পদার্থের মোলার আয়তন, কিসের? পদার্থের, ওকে, পদার্থের মোলার আয়তন, পদার্থের মোলার আয়তন। আরেকটা হচ্ছে ভাইয়া দেখো পদার্থের মোলার আয়তন, আর দুই নম্বর হচ্ছে গ্যাসের মোলার আয়তন। কিসের? গ্যাসের মোলার আয়তন। তাহলে আমরা এক নম্বরে শিখতেছি কি বলতো? গ্যাসের মোলার, পদার্থের মোলার আয়তন। আর দুই নম্বরে কি শিখবো? গ্যাসের মোলার আয়তন। ওকে, গ্যাসের মোলার আয়তন। সো my dear students, গ্যাসের মোলার আয়তন কি আর পদার্থের মোলার আয়তন কি? ওকে, আসেন। তো গ্যাসের মোলার আয়তন, গ্যাসের এখানে দুইটা ব্যাপার আছে, তোমরা দুইটা ব্যাপারে আশা করি ক্লিয়ার হবা। গ্যাসের মোলার আয়তন, ঠিক আছে, আমি আয়তন লিখলাম, তোমরা বুঝে নাও গ্যাসের মোলার আয়তন, ঠিক আছে। তো গ্যাসের মোলার আয়তন কি ভাইয়া? এখন আমি যদি বলি পদার্থের মোলার আয়তন কাকে বলা হয়, এক মোল পরিমাণ কোন পদার্থের আয়তনকে সেই পদার্থের কি বলা হয়? মোলার আয়তন। এক মোল পরিমাণ পদার্থ। তো তুমি যদি এখন দেখো যে ব্যাপারটা কেমন না, দেখো একটু দেখো। সো আমি যদি একটু নিচে আসি, লুক অ্যাট, এইখানে একটু লক্ষ্য করে স্যার পদার্থের মোলার আয়তন তো আপনি সংজ্ঞাটা বললেন যে এক মোল পরিমাণ কোন পদার্থের আয়তনকে ওই পদার্থের মোলার আয়তন বলে। ওকে, সো তোমাকে যদি আমি বলি এখানে এক মোল হিলিয়াম, ধরো এক মোল, এখন এক মোল হিলিয়াম এটা কিন্তু হ্যাঁ মৌল, তাই তো, মৌল। তো আমি যদি বলি এক mole carbon dioxide, look at এক মোল কার্বন ডাইঅক্সাইড, আমি কিন্তু গ্যাস হিসেবে নিচ্ছি না, জাস্ট পদার্থ হিসেবে নিচ্ছি। তুমি বলো স্যার আরো সহজ দিয়ে বোঝান, এক মোল পানি, লুক অ্যাট, ধরো কি এক মোল পানি, এই দেখো 1 মোল পানি, খুবই স্মার্টলি তোমাকে শিখতে হবে এটা। 1 মোল পানি সমান হচ্ছে 18 গ্রাম, রাইট? 1 মোল পানি, কারণ 1 মোল যে কোনো পদার্থ, 1 মোল যে কোনো যৌগ ইকুয়াল ওই যৌগের আণবিক ভর। সো পানির আণবিক ভর কত? 18। সো এটার আয়তন কত হবে জানো? 18 মিলিলিটার। 18 কত? মিলিলিটার। এটা হচ্ছে কার ক্ষেত্রে জানো? পদার্থের ক্ষেত্রে। কার ক্ষেত্রে? পদার্থের ক্ষেত্রে। কখন এটা? এসটিপিতে, standard temperature and pressure. Okay, এবার তুমি বললা যে স্যার আমি বুঝলাম যে 1 মোল পানি সমান হচ্ছে 18 গ্রাম সমান কত? আয়তন 18 মিলিলিটার। এবার আমি যদি বলি যে আমি এটাকে সলিড হিসেবে, এই যে পানিটাকে লিকুইড হিসেবে নিলাম, রাইট? বাট এইবার যদি আমি একটু কল্পনা করো যে স্যার আমি এখন এই 1 মোল পানি নিব, বাট 1 মোল পানি নিব, বাট কি বলছি বলতো? গ্যাসিয়াস অবস্থায়। তাহলে গ্যাস হলেও তার আণবিক ভর কত হবে? 18 গ্রাম হবে, 18 গ্রাম। বাট এখানে আয়তনটা হবে 30.6 লিটার। 30 পয়েন্ট কত? 6 লিটার। আমি যে বিষয়ে তোমাকে ধারণা দিচ্ছি সেটা হচ্ছে পদার্থের মোলার আয়তন আর গ্যাসের মোলার আয়তন কি এক জিনিস না, দুটা কি ভিন্ন ভিন্ন, দুটা কিন্তু ভিন্ন ভিন্ন সিকোয়েন্স। কিরকম? পদার্থের মোলার আয়তন, আমি 1 মোল পানি যদি কল্পনা করি লিকুইড হিসেবে, যে 1 মোল পানি ইকুয়াল 18 গ্রাম, তার আণবিক ভর ইকুয়াল কি 18 মিলিলিটার। কারণ কি জানো, 1 গ্রাম সমান 1 মিলিলিটার, তাহলে 18 গ্রাম সমান কত? 18 মিলিলিটার, তাই তো? সো তুমি যদি বলো স্যার আমি গ্যাসের ক্ষেত্রে চিন্তা করতে চাই, gas, look at that is gas, তাহলে 1 মোল পরিমাণ কোনো গ্যাসের আয়তনকে ওই গ্যাসের কি বলা হয়? মোলার আয়তন বলা হয়, নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে। সো এবার আমি নিলাম, লুক অ্যাট, এখানে যদি তুমি চিন্তা করো 1 মোল পানি কি অবস্থায়? গ্যাসিয়াস অবস্থায়। এক্ষেত্রে কিন্তু টেম্পারেচারটা হবে 100 ডিগ্রি সেলসিয়াস, মানে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি ফুটতে শুরু করে, তাই তো? That is the gaseous state. So এখানে তুমি দেখো 18 গ্রাম, কত গ্রাম my dear students? এখানে হচ্ছে 18 গ্রাম, লুক অ্যাট 18 গ্রাম। কিন্তু যেহেতু গ্যাসিয়াস স্টেট, সো এখানে কি হবে? 3.6 লিটার। অর্থাৎ আমি যদি পানিকে গ্যাসিয়াস স্টেটে নিয়ে যাই তাহলে ওই পানির কণাগুলা গ্যাসিয়াস অবস্থায় যে পরিমাণ আয়তন দখল করবে সেটা যদি আমি পূর্ণ করতে চাই তাহলে আমাকে 3.6 লিটার পানির প্রয়োজন হবে। আশা করি গ্যাসের মানে পদার্থের মোলার আয়তন এবং গ্যাসের মোলার আয়তনের মধ্যে ডিফারেন্সটা আপনারা ক্লিয়ার। ওকে, সো এবার একটু আমরা আর একটু নিচে যেতে চাই, সেটি হচ্ছে এখানে আমি অনেকগুলো আপনাকে ইউনিক কিছু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, যে হিলিয়াম, অক্সিজেন, তারপর কি লিখছি পানি এবং অ্যামোনিয়া। সবার ক্ষেত্রে কিন্তু সেম। তুমি যদি গ্যাসিয়াস স্টেট কল্পনা করো তাহলে একরকম। আর প্রত্যেকটার এখানে আমি গঠন দেখাইছি তোমাকে যে দুইটা অক্সিজেন একে অপরের সাথে কিভাবে আছে। হ্যাঁ, গ্যাসিয়াস স্টেট তার মানে কি এদের মধ্যে আন্তঃআণবিক যে দূরত্বটা, হ্যাঁ দেখো এই যে আন্তঃআণবিক দূরত্বটা এটা কিন্তু অবশ্যই মেনটেন হয়, কারণ কি এটা গ্যাস, এটা কি গ্যাস। পানি এখানে কি অবস্থা আছে? গ্যাসিয়াস স্টেটে আছে, আন্তঃআণবিক দূরত্ব অনেক বেশি, আকর্ষণ কি অনেক কম। সো এই বিষয়গুলো তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমরা চলে যেতে চাই আর একটু মানে আরেকটু কনসেপ্টটা ক্লিয়ার করবো আমরা, বাট আমরা গ্যাসের মোলার আয়তন এই বিষয়গুলো মোটামুটি শেষ। তাহলে গ্যাসের মোলার আয়তনের পরে তুমি যদি জাস্ট নর্মালি কিছু টপিক জানতে চাও সেটা হচ্ছে কিরকম দেখো। প্রথমত আমরা এখানে যদি আসি যে পদার্থের মোলার আয়তন, গ্যাসের মোলার আয়তন, তাহলে স্যার মোলারিটি কাকে বলে? মোলারিটি কাকে বলে? তো মোলারিটি এটা তোমাকে শিখতে হবে মোলারিটি কি। তো আমি যদি তোমাকে বলি যে মোলারিটির ব্যাপারটা, দেখো মোলারিটির ব্যাপারটা তুমি ক্লিয়ার হবা কিভাবে। ওকে, মোলারিটি, হ্যাঁ আমরা আজকের টপিকসটা কি ভাই এখন মোলারিটি। তাহলে গ্যাসের মোলার আয়তন শেষ, পদার্থের মোলার আয়তন শেষ। আমরা এখন যাব যে কোন একটা দ্রবণ আমি প্রস্তুত করতে চাই, আর দ্রবণ নিয়ে আমি এই মুহূর্তে তোমাদের ধারণা দিব না, কারণ তোমরা সবাই জানো যে দ্রবণ হয় দ্রব প্লাস দ্রাবক নিয়ে হয়। তাহলে আমাদের সংজ্ঞাটা কি দাঁড়ায়? মোলারিটি। লুক অ্যাট মোলারিটি হচ্ছে ভাইয়া যে 1 লিটার, দেখো এই যে 1 লিটার দ্রবণ যদি আমি নেই, 1 লিটার দ্রবণ, হ্যাঁ তাহলে এখানে 1 লিটার দ্রবণ আছে, তাহলে 1 লিটার দ্রবণের মধ্যে তোমার কি পরিমাণ দ্রব আছে এখানে, দ্রব 1 লিটার দ্রবণের মধ্যে কি পরিমাণ দ্রব আছে, নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণের মধ্যে কি পরিমাণ বা যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের, ওই দ্রবের কি বলা হয়? মোলারিটি বলা হয়। ওকে, তাহলে এখানে ফিক্সড কি জিনিসটা ভাইয়া? যত মোল। এখন কত মোল ভাইয়া সেটা কিন্তু আমি জানি না, যত মোল। এখন ভাই এই যত মোল বলতে তোমার হতে পারে 1 মোল, হতে পারে 0.5 mole, mole that is তুমি এখানে বড় হাতের এম লিখতে পারো, that is molarity. 0.1 মোলও হতে পারে, 0.1 মোল হতে পারে, আবার 0.01 মোল হতে পারে, আবার তুমি এইটাও নিতে পারো 0.001 মোলও হতে কি পারে। ওকে, সো এখানে তোমরা একটু লক্ষ্য করে দেখো যে আমি তোমাকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে যে ভাইয়া মোলারিটি কি, মোলারিটি কি, বাট এখানে তুমি অনেকগুলো সেগমেন্ট পেয়ে যাচ্ছ। সেটা কি ভাইয়া? সেটা হচ্ছে যে 1 লিটার, এটা ফিক্সড, 1 লিটার প্রমাণ অবস্থা, এটা মাস্ট বি তোমাকে মনে রাখতে হবে। মোলারিটি জানতে হলে তোমাকে 1 লিটার দ্রবণ নিতে হবে এবং সেখানে কি পরিমাণ দ্রব দ্রবীভূত আছে সেটাও তোমাকে জানতে হবে। ওকে, সো কি পরিমাণ আছে সেটা আমি জানি না, যত মোল থাকবে সেটাই কি মোলারিটি। এখন তুমি বললা যে স্যার তাহলে মোলারিটির একক কি? দেখো তো ভাইয়া, মোলারিটির এককটা হবে একক, কার মোলারিটির একক, তাই না? তাহলে হবে কি দ্রবের ভর, দ্রবের ভর। এখন দ্রবের ভর কিসে নিবা? দ্রবের ভর নিবা তুমি গ্রামে, তো আমি ব্র্যাকেটে এখানে গ্রাম লিখে দিলাম, ঠিক আছে। আর নিবা কি দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন, ঠিক আছে। দ্রবণের আয়তন কি হবে ভাইয়া? মিলিলিটারে। সো আমি যদি এখানে নেই দ্রবণের যে ভরটা সেটা গ্রামে, আর এটা কি ধরেন আমার লিটারে নিলাম, লিটার লিটার লিটার, তাহলে কি দাঁড়ালো? গ্রাম পার লিটার ইকুয়াল আমি লিখতে পারি মোলারিটি, ঠিক আছে। আবার তুমি চাইলে দ্রবণের ভর কিন্তু মোল এককে নিতে পারো, তাহলে কি দাঁড়াচ্ছে, কি দাঁড়াবে বলো তো? মোল পার লিটার। তো মোল পার লিটার সমান মোলারিটি, গ্রাম পার লিটার সমান কি মোলারিটি। তুমি আমাকে বললা স্যার আমি মোলারিটি জানলাম, তাহলে মোলার দ্রবণ কাকে বলে? কি দ্রবণ বলো তো? মোলার দ্রবণ কাকে বলে? তুমি কিন্তু এক নজরে মোলার দ্রবণ জানতে পারবা। ওকে, এখন তুমি যদি এইরকম চিন্তা করো যে স্যার আমার কাছে, আপনি বলতে পারবেন কত টাকা আছে? আমি কিন্তু জানি না।
কত টাকা আছে এটা আমি জানি না, that is molarity. কিন্তু আমি যদি তোমাকে প্রশ্ন করি তোমার কাছে 1 টাকা আছে, 1 টাকা, that is molar দ্রবণ, ফিক্সড, রাইট? তাহলে 1 টাকা মানে হচ্ছে 1 মোল। হিসাব করো তুমি, 1 মোল, চিন্তা করো, তাহলে তোমাকে ফিক্সড করে দেওয়া হয়েছে 1 মোল, that is কি মোলার দ্রবণ। ওকে, তাহলে আমি যদি এখন তোমাকে বলি যে বাচ্চারা ভুলে গেলে কিন্তু চলবে না, যে 1 মোল তোমাকে যদি হিসাব দেওয়া হয় 1 মোল, তাহলে তুমি এটার নাম দিবে কি দ্রবণ বাচ্চারা বলো তো? মোলার দ্রবণ। আর এটা তোমাদের 9-10-এ অর্থাৎ এসএসসিতে বা নবম দশম শ্রেণীতে স্কুলে বা ওমেগায় বা বোর্ড পরীক্ষা যে কোনো জায়গায় এই সংজ্ঞাটা আসেই। সেটা কি? শিওর শর্ট সংজ্ঞা। কোন সে সংজ্ঞা? মোলার দ্রবণ অথবা মোলারিটি। 100% শিওর থাকো, আসতে পারে। সো এটা তুমি এমনভাবে শিখবা ঠিক বইয়ে যা লেখা তাই শিখতে হবে। বাট আমি তোমাকে একটু কনসেপ্টটা ক্লিয়ার করে দেই। স্যার সংজ্ঞাটাকে আমি একটা লাইনে এই সবগুলা সংজ্ঞা কি আনা যায় কিনা? হ্যাঁ পাগলা, আনা যাবে। তো কিভাবে সেটা দেখো, 1 লিটার নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণের মধ্যে যত মোল দ্রব থাকবে সেটাই যদি মোলারিটি হয়, তুমি তো আমাকে এবার ফিক্সড করে দিলা, সেটা কি যত মোল না, সেটা কি 1 মোল, তাহলে কি বলবো? মোলার দ্রবণ। কি বলবো? মোলার দ্রবণ। এবার তুমি আমাকে আবারও চপেট আঘাত করে বললা যে নো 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 স্যার, 1 মোল না, আমি 1 লিটার দ্রবণের মধ্যে দ্রব দিব 0.5 মোল, 0.5 মোল, তাহলে কি হবে বলতো? ডেসি নাকি সেমি? সরি সেমি হবে, ঠিক আছে। এটা কি লিখবো আমরা? এটা লিখবো ভাইয়া সেমি। ওকে, এটা হবে সেমি মানে একের অর্ধেক, তাই তো? Semi molar, semi molar, okay, semi molar, finish. তুমি বললে যে না স্যার, আমি তো 1 লিটার দ্রবণের মধ্যে 0.5 মোল দেব না বা 0.5 মোলারিটি দেব না, কত দিবা? 0.1, তাই তো? তো 0.1 যদি তুমি দাও তাহলে হয়ে যাবে ডেসি, ডেসি মোলার। কি মোলার? Deci molar. এবার তুমি বলছো না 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 স্যার, আমি 1 লিটারের মধ্যে স্যার আমি কিন্তু 0.1ও দেব না, তাহলে কত দিবা পাগলা? তুমি দিতে চাও 0.01 মোল, এই পরিমাণ দ্রব তুমি দিতে চাও, তাহলে তোমাকে চিন্তা করতে হবে এটার নাম হবে সেন্টিমোলার। কি মোলার ভাইয়া? সেন্টিমোলার। তুমি আবারও আমার সাথে ওপেন চ্যালেঞ্জে গেলা যে না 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 অভি স্যার, আমি কিন্তু ওই 1 লিটার দ্রবণের মধ্যে স্যার আমি 0.01 দিব না, আমি 0.001 মোল অ্যাড করতে চাই, তাহলে সেই দ্রবণের নাম কি হবে? আমি যদি 0.001 মোল এখানে অ্যাড করি দ্রব, তাহলে হয়ে যাবে মিলি মোলার, মিলি মোলার। আশা করি তোমরা একটি সংজ্ঞা দিয়ে, তাহলে এখানে আমরা 5টি সংজ্ঞা, মানে 6টি সংজ্ঞা পেয়ে গেলাম। তাহলে তুমি কি আজকের এই লেকচারের নামটা দিতে পারো না 1:6? কি দিবা? 1:6 মানে 1:6।
অর্থাৎ একটি ক্লাসে অধ্যায় 6-এর অনেকগুলো সংজ্ঞা যদি জানতে চাও, এই লেকচারটা তোমাকে অবশ্যই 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 ফলো করতে হবে। কারণ কি 1:6, অধ্যায় নাম্বার 6, সংজ্ঞা কিন্তু একটা, জানবা কয়টা? 6টা। তাহলে এক শটে কিন্তু আমার 6টা মানে 6 শট শেষ। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন মোলার দ্রবণ কি, সেমি মোলার কি, ডেসিমোলার কি, সেন্টিমোলার কি, মোলার দ্রবণ কি। আমি যদি তোমাদেরকে এই মুহূর্তে যে অজানা একটা দ্রবণের তুমি মোলারিটি বের করতে চাও বা বিভিন্ন মোলারিটি দ্রবণ প্রস্তুত করতে চাও, সেক্ষেত্রে তুমি একটা সূত্র অবশ্যই ফলো করতে হবে। এখন অনেক স্টুডেন্ট বলে যে স্যার আপনি তো বেশিরভাগ ক্ষেত্রে যেটা করেন যে সূত্রের প্রতিপাদন শিখান, আমি আজকে প্রতিপাদন শিখাবো না, আমি আজকে শিখাবো হাফ শর্ট। হাফ শর্টটা কি দেখো, হাফ শর্ট মানে হচ্ছে যে বিভিন্ন দ্রবণ বিভিন্ন মোলারিটির দ্রবণ প্রস্তুত। তোমরা হেডলাইনটা একটু লিখে নিও, মানে বিভিন্ন মোলারিটির দ্রবণ প্রস্তুত। তুমি যদি বলো স্যার বিভিন্ন মোলারিটির মানে কি, ওরে পাগলা, এই যে এখান থেকে বিভিন্ন মোলারিটির মানে এক এক সময় ঘনমাত্রা কি হবে, এক একটা হবে, এক একটা। আর ঘনমাত্রা প্রকাশের একটা একক কিন্তু মোলারিটি। ঘনমাত্রা প্রকাশের টোটাল একক আছে কয়টা? 5টা। তুমি হয়তো এই মুহূর্তে জানো না, আপার ক্লাসে গেলে জানবা, মানে উপরের ক্লাসে গেলে জানবা, এটাকে আপার বলি আমরা, মানে আপুর ক্লাসে গেলে জানতে পারবা। বাট তুমি এটা কিন্তু ভুলে গেলে চলবে না বাচ্চারা, যে এখানে কিন্তু তোমার অলরেডি সবগুলোই কি মোলারিটি, মোলার দ্রবণ, মোলার দ্রবণ। ওকে, সো এইবার যদি আমি তোমাদেরকে প্রশ্ন করি যে অজানা দ্রবণ যদি না বলে যদি বলি বিভিন্ন মোলারিটি দ্রবণ প্রস্তুত করুন, তাহলে সূত্রটা কি হবে? <clears throat> সূত্রটা হচ্ছে ভাইয়া, আমরা বাংলায় লিখবো না, এটা হবে কি ডাব্লিউ ইকুয়াল শুভময়, শুভময় ডিভাইডেড বাই 1000। এখন অনেক পাপি জিজ্ঞাসা করে স্যার 1000 কেন? ওই যে তোমার মিলিলিটারকে লিটারে নিতে হবে, তাই 1000 দ্বারা ভাগ করতে হবে। ওকে, এখানে তুমি যদি বলো স্যার ডাব্লিউ জিনিসটা কি, দেখো বাচ্চারা এখানে ডাব্লিউ জিনিসটা হচ্ছে নমুনা ভর, কার নমুনা ভর, কার? দ্রবের। ওকে, দ্রবের নমুনা ভর কতটুকু দিচ্ছে। আর ভাই ভি জিনিসটা কি? ভি হচ্ছে আয়তন, তুমি জানো ভি হচ্ছে আয়তন, এটা লিটারে থাকবে, যেহেতু আমরা 1000 দ্বারা ভাগ করতেছি এটা লিটারে কনভার্ট হয়ে যাবে। ভাই এম কি? এম হচ্ছে তোমার দ্রবের আণবিক ভর, কি ভর? আণবিক ভর। আর এস কি? এস হচ্ছে তোমার, এস কি বলতো? এস হচ্ছে ঘনমাত্রা, ঘনমাত্রা বা মোলারিটি। ওকে, সো এই যে সেগমেন্টটা, এই পোর্শনের যে সূত্রটা তুমি এখানে দেখতে পাচ্ছ, এটা ইন্টার লেভেলে তোমার কাজে লাগবে, বাট 9 10-এ আছে। আর আমি এটা শিওর শট কথা বলবো, সেটা কি জানো? শিওর শট কথা হচ্ছে মিস হবে না। ডাব্লিউ ইকুয়াল শুভময় ডিভাইডেড বাই 1000, এই সূত্রের কিন্তু ম্যাথ তুমি পাচ্ছ। এটা 100% শিওর থাকো যে এই সূত্রের ম্যাথ তুমি পাবাই। স্যার আমাকে যদি আপনি একটু সংক্ষেপে বলে দেন যে কেমন ম্যাথ আসতে পারে, আমি তোমাকে এত এত সংক্ষেপে বলবো যেটা তুমি চিন্তাও করতে পারবে না যে এত সংক্ষেপ কিভাবে হয়। তার আগে আমি আরেকটু কথা বলি, তোমার কিন্তু এই সূত্রটা মুখস্থ করতেই হবে, এই সূত্রটা মুখস্থ করতেই হবে, এই সূত্রটা মুখস্থ করতেই হবে। ওকে ফাইন। এবার আসো আমরা যদি আরেকটু নতুন স্লটে যেতে চাই, সেটি হচ্ছে যে স্যার আর কি কোনো স্লট আছে? আরে পাগলা, অনেক স্লট আছে। আসো দেখি আমরা একটি ম্যাথ দেখবো। হ্যাঁ, একটা ম্যাথ দেখলে তুমি অনেকটুকু ক্লিয়ার হয়ে যাবা। হ্যাঁ আসো তোমাকে ম্যাথগুলো দেখাচ্ছি। এবার তোমাকে এইখানে আমি জাস্ট লিখবো যে ম্যাথ বা গাণিতিক সমস্যা, কার? ওই যে মোলারিটির গাণিতিক সমস্যা। জাস্ট একটা ম্যাথ দেখাবো, তুমি আশা করি বুঝবা।
তোমাকে টিচার বলে দিল যে দেখো তোমার এখানে আমি একটা পাত্র দিলাম, ঠিক আছে, আমরা এই পাত্রগুলো একটু সরাই দিই। আচ্ছা, তাহলে এই যে এখানে তোমাকে যে পাত্রটা দিল, দেখো এখানে তোমাকে যে পাত্রটা দেওয়া হলো, এখানে বলছে কি জানো, এটার আয়তন হচ্ছে ধরো 380 মিলিলিটার, 380 কি মিলিলিটার আয়তনের একটা পাত্রে, মানে পাত্রের আয়তন বলা যাবে না, দ্রবণের আয়তন, এটা পুরোটা কি ভাইয়া দ্রবণ। তো এই দ্রবণের আয়তনে তারা দিছে কত, 350 মিলিলিটার। এখন এইখানে একটা দ্রব আছে ভাইয়া, সেটা কি ধরেন Na2B4O7, ঠিক আছে, এটা কিন্তু আমি এখানে 10 মোল পানি দিতে পারি, এর নাম কি ভাইয়া বোরাক্স, এর নাম কি বোরাক্স। ওকে, আমি এখানে দিলাম, এখানে তো কেলাস পানি আছে, এটা নিয়ে কিন্তু ভুল ধরা যাবে না, কেলাস পানি। আমরা গতানুগতিক ধারায় বইয়ের যে ছোট ছোট ম্যাথ আছে এগুলো তুমি পারবা, কারণ এই শর্টকাট রুলস তুমি পেরে যাবা। এখন বলছে কি এই যে সোডিয়াম Na2B4O7 10 মোল পানি, বুঝছো, এটা কতটুকু আছে জানো, আমি এটা ব্র্যাকেটে দিয়ে দিলাম, ধরো 0.5 মোলারিটি। তুমি বলো আল্লাহ স্যার 0.5 মানেই তো কি সেমি মোলার, তোমার কোশ্চেন উল্লেখ থাকবে সেমি মোলার দ্রবণ দ্রবীভূত আছে, ঠিক আছে। তার মানে হচ্ছে এইখানে তোমাকে যদি বের করতে বলে যে উক্ত দ্রবণের, তোমাকে যদি বলে যে উক্ত দ্রবণটা প্রস্তুত করতে 0.5 380 মিলিলিটার দ্রবণের কি পরিমাণ লাগবে, মানে সোডিয়াম Na2B4O7 10 মোল পানি কতটুকু লাগবে, কতটুকু লাগবে এটা বলছে, এটা তোমাকে নমুনায় দিয়ে দিছে এরা, যে আমি যদি Na2B4O7 10 মোল পানি মানে বোরাক্সের একটা দ্রবণ তৈরি করতে চাই, যার আয়তন এত মিলিলিটার, যার ঘনমাত্রা এত, মানে 0.5 মোলারিটি, তাহলে সেখানে বোরাক্স কত গ্রাম লাগবে বা কতটুকু লাগবে বা তুমি কিভাবে প্রস্তুত করবা, মানে এই টাইপের। তাহলে এই টাইপের যদি ম্যাথ আসে তাহলে তুমি কিভাবে করবা, দেখো তোমাকে এই টাইপ দিলে তুমি বলবা যে আচ্ছা তাহলে আমার এই দ্রবণ তো স্যার, এই দ্রবণ তো আমার 1000 মিলিলিটার, কত এটা হিসাব করতে হবে, কত মিলিলিটার, 1000 মিলিলিটার প্রমাণ অবস্থায়, কিন্তু আপনি কিন্তু মোলারিটি হিসাব করতে হবে কততে, 1 লিটার মানে 1000 মিলিলিটারে। ক্লিয়ার কথা? 1000 মিলিলিটার, 1000 মিলিলিটার 1 মোলারিটির বোরাক্স Na2B4O7 10 মোল ডট দিবেন, হ্যাঁ ডট, এটা সংযুক্তি বোঝায়, এই যে 10 মোল পানি, 10 মোল পানি সমান কত বলো তো, সমান কত গ্রাম? অবশ্যই এটার আণবিক ভর লিখতে হবে, ঠিক আছে, এটার আণবিক ভর লিখবেন। তো ধরেন এটার আণবিক ভর আমরা যদি বের করি একবারে শিওর শর্ট অল্প সময়ের মধ্যে, বা এটা কত 23, ঠিক আছে, তো 23 ইন্টু কত হয়, যেহেতু আমাদের এখানে 23 তার মানে 46, আর বোরন হিসাব করো যে 11, 11 দুগুণ কত 44, ঠিক আছে, অক্সিজেন কত, অক্সিজেন হচ্ছে 16, তাহলে 16 ইন্টু কত 7, তাহলে যদি আমরা এটা যোগ করি তাহলে কত হচ্ছে, আর পানি আছে কত? 18 গ্রাম ইন্টু কত? 10। তাহলে পানি হচ্ছে কত? পানি হচ্ছে ভাই 180, 180। আর এই তিনটা, এই সবগুলো আমরা যোগ করি তাহলে কত আসতেছে? ঠিক আছে, 382। আচ্ছা, যদি এটা ক্যালকুলেশনে এইটুকু আসে, কারণ আপনারা জানেন যে বোরনের পারমাণবিক ভর হচ্ছে কত? 5, তার মানে পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 5, পারমাণবিক ভর হয় কত? 11, তাই তো? সো 11, আর এটা কত আছে? 4, তো 4 11 কত? 44। আর Na2 সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে কত? 23 ইন্টু কত? 2, তাহলে 46। আর অক্সিজেন যেহেতু 16 ইন্টু কত? ইন্টু হচ্ছে তোমার 7। তাহলে টোটাল যদি আমরা করি হয়তো বা এই ভ্যালুটা আসে এত গ্রাম, তাই তো? তো এটা কি ভাই? এটা কিন্তু প্রমাণ অবস্থায়, তাই তো? এখন তোমাকে কোশ্চেনে কি বলছে? কোশ্চেনে বলছে কত মিলিলিটার? 380 মিলিলিটার। তখন ঘনমাত্রা কত হতে হবে? 0.5 মোলারিটির। এটা আমরা ডট ডট ইউনিটারি মেথড দিয়ে যদি করি তাহলে আসতেছে 282 ইন্টু 0.5 ইন্টু 380 ডিভাইডেড বাই 1000। এখানে যে ভ্যালুটা আসবে সেটাই তোমার অ্যান্সার। তাহলে এটা কি ঐকিক নিয়মে যদি আমরা যাই একবারে ছোটোখাটো, আর তুমি যদি বলো না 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 স্যার আপনি একটা বক্সের মধ্যে আমাকে বিকল্প নিয়মে করায় দেন, ছোটোখাটো একবারে ছোটোখাটো, তাহলে কি হবে? এটা হবে ডাব্লিউ ইকুয়াল শুভময় ডিভাইড বাই কত? 1000। এখন অনেক ক্ষেত্রে কনফিউশন থাকতে পারে এইখানে যে স্যার এটা কোত্থেকে আনলেন? এটা হচ্ছে প্রমাণ অবস্থায়। কি অবস্থায়? প্রমাণ অবস্থায়। আমাকে বলছে যে কি পরিমাণ লাগবে, আমি যদি এত মিলিলিটার আয়তনের মানে দ্রবণ প্রস্তুত করতে চাই তাহলে সোডিয়াম Na2B4O7 10 মোল পানি বোরাক্সের এত মোলারিটি লাগে, ঠিক আছে? তাহলে এইটুকু বানাইতে আমার কি পরিমাণ বোরাক্স লাগবে, অর্থাৎ ডাব্লিউ বাইর করতে হবে আমাকে। কি বাইর করতে হবে? ডাব্লিউ এর মানটা বের করতে হবে। ক্লিয়ার কথা? তা আমি যদি এখন ডাব্লিউ এর মানটা বের করছি, তুমি দেখতেই পাচ্ছ যে ডাব্লিউ এর ভ্যালুটা আসছে কত? ডাব্লিউ এর ভ্যালুটা আসছে দেখো এখানে, যদি তুমি ভাগ করো তাহলে দেখো একটা মান চলে আসবে। হ্যাঁ, তুমি ভাগ করে দেখো কত আসে এবং আমাকে সেটা জানাও যে আসলে কত আসবে ভ্যালুটা। আর তুমি যদি একবারে শর্টে করতে চাও, একবারে শর্টকাট, তাহলে কিভাবে করবা? দেখো শর্টকাট নিয়মটা হচ্ছে W equal S V M divide by কত? 1000। এখানে দেখো, আর আমাদের এই ঐকিক নিয়মের চেয়ে এই মানটা কিন্তু আপনার বইয়ে একবারে ইজিলি দেখো এখানে এস মানে কত, মোলারিটি কত আছে 0.5, ভি 380, এম 382 আর ডিভাইড বাই 100। এটা হচ্ছে বিকল্প পদ্ধতি, ডিরেক্ট করে ফেলবেন। তবে অঙ্ক করার ক্ষেত্রে আপনি লিখতে হবে পাশে বা দেওয়া আছে হোয়াটএভার। এইভাবে যদি আপনি অঙ্কগুলো করেন তাহলে আমার মতে আপনার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে, ঠিক আছে? সো my dear students, এই ছিল আমাদের আজকের লেকচার যে কিভাবে শর্টকাট মেথডে আপনি ইজিলি গ্যাসের মোলার আয়তন, গ্যাসের মোলার আয়তন, পদার্থের মোলার আয়তন, এরপরে কি ডেসিমোলার, তারপর হচ্ছে কি সেমিমোলার, মোলারিটি, মোলার দ্রবণ ইটিসি, এগুলো কিভাবে প্রস্তুত করা যায় এবং পদার্থের মোলার আয়তন গ্যাসের মোলার আয়তনের মধ্যে বেসিক ডিফারেন্সটা কি, আর বিভিন্ন মোলারিটি দ্রবণ প্রস্তুতকরণের ক্ষেত্রে আমরা একটা সূত্র শিখেছি, সেটা হচ্ছে W equal Shubhamoy divide by 1000। তাহলে my dear students, decimolar, semimolar, centimolar, millimolar, molarity, শুধু মোলার দ্রবণ, সবকিছু আমাদের একটা সংজ্ঞার মধ্যে চলে আসলো। তুমি কি জানো প্রমাণ দ্রবণ কি?
তুমি কি জানো প্রমাণ দ্রবণ প্রস্তুত করা হয় কোন পদার্থ থেকে, প্রাইমারি নাকি সেকেন্ডারি? প্রাইমারি নাকি সেকেন্ডারি? ওকে, তুমি কি জানো যে আণবিক সংকেত এবং স্থূল সংকেত কি? আণবিক সংকেত থেকে স্থূল সংকেত, স্থূল সংকেত থেকে আণবিক সংকেত নির্ণয় করা সম্ভব কি? জানা অজানা এই প্রশ্নগুলোর সমাধান আমরা নিয়ে আসব আমাদের নবম-দশম শ্রেণির রসায়নের ষষ্ঠ অধ্যায়ের প্লেলিস্ট 3 নম্বর ক্লাসে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকবেন এবং ওমেগার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।